Hi everyone, welcome to Satabdi Genius Sarovar. আজকের বিকেলে 5:30টার জিকে ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি কমন অবশ্যই পাবে। প্রথম প্রশ্ন, রাজশেখর কোন রাজার সভাকবি ছিলেন? তার আগে বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। রাজশেখর কোন রাজার সভাকবি ছিলেন? অপশান দেখো কি কি রয়েছে। কোন রাজার সভাকবি ছিলেন রাজশেখর? কমেন্ট করো, কে বলতে পারবে রাজশেখর কোন রাজার সভাকবি? কী হবে আনসার? সঠিক উত্তর হবে অপশান এ, প্রথম মহেন্দ্রপাল। প্রথম মহেন্দ্রপাল রাজশেখর ওনার সভাকবি ছিলেন প্রথম মহেন্দ্রপালের। ঠিক আছে, চলো নেক্সট। আমেরিকা ও কানাডার মধ্যে সীমান্ত রেখা কী নামে পরিচিত? আমেরিকা এবং কানাডার মধ্যে সীমান্ত রেখা কী নামে পরিচিত? অপশান কি কি রয়েছে দেখো, কে বলতে পারবে উত্তর কী হবে? আমেরিকা ও কানাডার মধ্যে সীমান্ত রেখা কী হবে? অপশান এ 49তম। ঠিক আছে, 49তম হচ্ছে সীমান্ত রেখা, যেটা হচ্ছে আমেরিকা এবং কানাডার মধ্যে সীমান্ত রেখা। Next, wild life crime control bureau এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান সি, নিউ দিল্লি, নতুন দিল্লি। ঠিক আছে, ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোল ব্যুরোর নতুন মানে সদর দপ্তর যেটা নতুন দিল্লিতে রয়েছে। নেক্সট, রোমানদের আবিষ্কৃত নতুন নির্মাণ সামগ্রী কোনটি ছিল? রোমানদের আবিষ্কৃত নতুন নির্মাণ সামগ্রী, দেখো অপশান কি কি রয়েছে। নতুন নির্মাণ সামগ্রী কি হবে? উত্তর হবে অপশান সি, কংক্রিট। রোমানদের আবিষ্কৃত নতুন নির্মাণ সামগ্রী হচ্ছে কংক্রিট। ঠিক আছে, আচ্ছা নেক্সট, বন প্রজাতন্ত্র শব্দটির সমর্থক কোনটি ছিল? বন প্রজাতন্ত্র, দেখো অপশান কি কি রয়েছে, কমেন্ট করো উত্তর কি হবে। বন প্রজাতন্ত্র শব্দটির সমর্থক কী হবে অ্যান্সার? অপশান সি, পশ্চিম জার্মানি। পশ্চিম জার্মানি, বন প্রজাতন্ত্র শব্দটির সমর্থক হচ্ছে পশ্চিম জার্মানি। ঠিক আছে, যারা যারা ভিডিও দেখছো তারা প্লিজ অপশান উত্তরগুলো কমেন্ট করো, তাহলে তো আমার বুঝতে সুবিধা হবে যে তোমরা কীভাবে প্রিপেয়ার হচ্ছ। ভারতের সর্বদক্ষিণের পর্বতমালা, এটা খুব ইজি কোশ্চেন, এটা এমন কেউ নেই যে পারবে না। ভারতের সর্বদক্ষিণের পর্বতমালা কোনটি? মানে এটা সো ইজি একটা কোশ্চেন। অপশান দেখো, উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, কার্ডামম। ভারতের সর্বদক্ষিণের পর্বতমালা হচ্ছে কার্ডামম। নেক্সট, মহাভারতের অপর নাম, মহাভারতের অপর নাম কি? অপশান কি কি রয়েছে দেখো। মহাভারত নামে পরিচিত, কিন্তু মহাভারতের অপর নাম কি? এটা জানা কোশ্চেন, খুব ইজি কমন কোশ্চেন। কি বলতো? জয় সংহিতা। মহাভারতের অপর নাম জয় সংহিতা, যেটা বর্তমানে তোমার মহাভারত নাম নিয়েছে ওটা হচ্ছে জয় সংহিতা নামে পরিচিত মহাভারতের অপর নাম, তাই তো? যেটা হচ্ছে Jay Samhita. Next 8 question number, সম্প্রতি কোন ব্যাংক মানে ব্যাংকের নাম দেওয়া রয়েছে দেখো, প্রগতি সেভিংস অ্যাকাউন্ট যেটা চালু করেছে সম্প্রতি, কোন ব্যাংক প্রগতি সেভিংস অ্যাকাউন্ট কি হবে? HDFC, তাই তো? যেটা হচ্ছে সম্প্রতি প্রগতি সেভিংস অ্যাকাউন্ট চালু করেছে, রিসেন্টলি চালু করেছে প্রগতি সেভিংস অ্যাকাউন্ট, একমাত্র HDFC bank চালু করেছে প্রগতি সেভিংস অ্যাকাউন্ট। নেক্সট, বিশ্ব এইডস দিবস সম্প্রতি কবে পালিত হয়েছে? বিশ্ব এইডস দিবস, ওয়ার্ল্ড এইডস ডে কবে পালিত হয়েছে, কত তারিখে, যেটা রিসেন্টলি পালন করা হয়েছে এইডস দিবস হিসেবে? বিশ্ব এইডস দিবস হিসেবে পালন করা হয়েছে তোমার 1 ডিসেম্বর, তাই তো? বিশ্ব এইডস দিবস যেটা ওয়ার্ল্ড এইডস ডে তোমার 1 ডিসেম্বর পালন করা হয়েছে, এটা পালিত হয়েছে বিশ্ব এইডস দিবস হিসেবে। পরের প্রশ্ন চলে যাব, 10 নম্বর প্রশ্ন, সম্প্রতি মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে কে নির্বাচিত হয়েছেন? মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী কে নির্বাচিত হয়েছেন? দেখো অপশান কি কি রয়েছে, মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে কে নির্বাচিত হয়েছেন? ঠিক আছে, কে বলো তো? যারা কারেন্ট অ্যাফেয়ার্স দেখো তারা তো জানো, তো মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী কে? এখনও কোনো উত্তর পাইনি আমি।
মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছে তোমার দেবেন্দ্র ফডণবীস, যিনি সম্প্রতি মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে, নতুন চিফ মিনিস্টার হিসেবে নিযুক্ত হয়েছে। আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম, উত্তর নিয়ে কনফিউশন থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং যদি কোথাও কোনো প্রবলেম থাকে তোমাদের বুঝতে, সেটাও আমাকে কমেন্ট করে জানাও। আমি আজকে বেশি তোমাদের এক্সপ্লেনেশন দিইনি, শুধুমাত্র কোশ্চেন এবং অ্যান্সারগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি, কারণ এখন আর এক্সপ্লেনেশন অনেক দিন হলো তো, প্র্যাকটিস চলছে, সামনেই তো এক্সাম, তো শুধু কোশ্চেন অ্যান্সারই এখন তার সঙ্গেই লাগে রহো।